আসসালামু আলাইকুম, welcome to my channel. প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমি অনুশীলনী তিনের বিশ পৃষ্ঠার অঙ্কের সমাধান করাবো। গত ক্লাসে নয় পর্যন্ত করানো হয়েছে, আজকে আমরা দশ থেকে শুরু করব। শুরুতে আমরা প্রশ্নটা পড়ি। দশ নম্বর প্রশ্ন, মা এবং পুত্রের বয়সের সমষ্টি ষাট বছর, মায়ের বয়স পুত্রের বয়সের তিন গুণ, তাদের প্রত্যেকের বয়স কত? মা এবং পুত্রের বয়সের সমষ্টি ষাট বছর। মা এবং পুত্রের বয়সের সমষ্টি বলতে মা এবং পুত্রের বয়সের যোগফল বোঝানো হয়েছে। মায়ের বয়স পুত্রের বয়সের তিন গুণ, মানে পুত্রের বয়স যা হবে তার থেকে তিন গুণ বেশি হবে মায়ের বয়স। এবার বলা হয়েছে তাদের প্রত্যেকের বয়স কত। মা এবং পুত্রের আলাদা আলাদা বয়সটা আমরা নির্ণয় করব। চলো আমরা দেখি। দেওয়া আছে মায়ের বয়স পুত্রের বয়সের তিন গুণ। এটা তারা প্রশ্নে দিয়ে দিয়েছে যে মায়ের বয়স পুত্রের বয়সের তিন গুণ। তাহলে এটা আমরা লিখেছি দেওয়া আছে মায়ের বয়স পুত্রের বয়সের তিন গুণ। দেওয়া আছে মায়ের বয়স পুত্রের বয়সের তিন গুণ। এবার আসো, মায়ের বয়স যদি পুত্রের বয়সের তিন গুণ হয় তাহলে পুত্রের বয়স হবে পুত্রের বয়সের এক গুণ। মানে পুত্রের বয়স যেটা সেটাকে এক দিয়ে গুণ দিলে তো যা আছে তাই, পুত্রের বয়স হচ্ছে পুত্রের বয়সের এক গুণ। এবার মা ও পুত্রের বয়সের সমষ্টি, এটা যদি আমরা যোগ করি, তারা বলছে মা ও পুত্রের বয়সের সমষ্টি হচ্ছে ষাট বছর। খেয়াল করো প্রশ্নে দেওয়াই আছে প্রথমে মা এবং পুত্রের বয়সের সমষ্টি ষাট বছর। এবার আমরা দেখি মা ও পুত্রের বয়সের সমষ্টি পুত্রের বয়সের, এখানে দুইটাই পুত্রের বয়স, সেজন্য এখানে পুত্রের বয়স হয়েছে। এখানে একটা মায়ের বয়স একটা পুত্রের বয়স, তাই যেহেতু যোগ করছি দুজনের বয়স আসবে। মা ও পুত্রের বয়সের সমষ্টি পুত্রের বয়সের তিন আর একে যোগ করলে চার। তাহলে মা ও পুত্রের বয়সের সমষ্টি পুত্রের বয়সের চার গুণ, পুত্রের বয়সের চার গুণ। এবার প্রশ্নে আছে মা এবং পুত্রের বয়সের সমষ্টি ষাট বছর, আমরা বের করছি মা ও পুত্রের বয়সের সমষ্টি পুত্রের বয়সের চার গুণ। তাহলে পুত্রের বয়সের চার গুণ সমানই কিন্তু ষাট বছর। তাহলে আমাদের কি প্রশ্ন মতে পুত্রের বয়সের চার গুণ সমান ষাট বছর। এবার পুত্রের বয়স কত হবে? পুত্রের বয়সের চার গুণ যদি ষাট বছর হয় তাহলে আমরা চার দিয়ে যদি ষাটকে ভাগ করি পুত্রের বয়স পেয়ে যাব। পুত্রের বয়স, এবার চার এখানে গুণ লেখা আছে, চারকে যদি আমরা সমান চিহ্নের এপাশ থেকে এপাশে আনি চার এখানে ভাগ হয়ে যাবে। তাহলে ষাট ভাগ চার, পুত্রের বয়স হচ্ছে চার দিয়ে ষাটকে ভাগ করলে চার পনেরো ষাট। পুত্রের বয়স পেয়েছি পনেরো বছর, আর প্রশ্নে বলা আছে মায়ের বয়স পুত্রের বয়সের তিন গুণ। তাহলে পুত্রের বয়স যদি পনেরো বছর হয়, মায়ের বয়স হচ্ছে পনেরো এর সাথে আমরা তিন গুণ করি, তিন পনেরো পঁয়তাল্লিশ। তাহলে মায়ের বয়স পঁয়তাল্লিশ এবং পুত্রের বয়স পনেরো বছর। এবার আমরা এগারো নম্বর প্রশ্নটা যাই। ভাজক আটাত্তর, ভাগফল পঁচিশ এবং ভাগশেষ হলো ভাজকের এক তৃতীয়াংশ। ভাজ্য কত? এক তৃতীয়াংশ, এক চতুর্থাংশ, এগুলো বলতে আমরা বুঝি তিন ভাগের এক, চার ভাগের এক, এরকম। এক তৃতীয়াংশ তিন ভাগের এক অংশ। তাহলে ভাগশেষ হলো ভাজকের এক তৃতীয়াংশ। ভাজক হচ্ছে কত? আটাত্তর। চলো কি কি দেওয়া আছে? দেওয়া আছে ভাজক আটাত্তর, ভাগফল পঁচিশ, ভাগশেষ বলছে ভাজকের এক তৃতীয়াংশ। তাহলে ভাজক যদি আটাত্তর হয়, আটাত্তর এর এক তৃতীয়াংশ মানে তিন ভাগের এক। তাহলে এর মানে কিন্তু গুণ, গুণ মানে এর বলতে এখানে আমরা গুণের কাজ করব। চিহ্ন এর একটা সরল অঙ্কের একটা প্রতীক, আমরা সরল অঙ্কে তোমাদের বইয়ে ছিল না, তবে এটা সরল অঙ্কের প্রতীক এখানে নাই। বইয়ে যে অঙ্কগুলো আমরা করাইছি সেখানে এর সংবলিত কোনো সরল অঙ্ক নাই, তবে আগে ছিল। এর বলতে আমরা এখানে এর গুণের কাজ করে থাকি। তাহলে তিন হচ্ছে এখানে হর, আটাত্তর হচ্ছে এখানে পূর্ণ সংখ্যা। পূর্ণ সংখ্যাকে অবশ্যই উপরের সংখ্যা ধরা হয়, লব ধরা হয়। তাহলে তিন দিয়ে যদি আমি আটাত্তরকে ভাগ করি, তিন ছাব্বিশ আটাত্তর, তিন দিয়ে আটাত্তরকে এখানে ভাগ করেই কিন্তু আমরা পেয়ে যাব এটা। তিন সাতের মধ্যে প্রথমে দুইবার ভাগ যায়, তিন দুই গুণে ছয়, সাত থেকে ছয় গেলে এক, উপরে আট ছিল নামে আছে তিন ছয় আঠারো, তাহলে এখানে কি হলো ছাব্বিশ। এখানে আমাদের ভাগশেষ হচ্ছে ছাব্বিশ। এবার আমরা জানি আমাদেরকে বলছে ভাজ্য, ভাজ্য সমান কত, হোয়াট, ভাজ্য কত এটা আমরা বের করবো। তাহলে আমরা জানি ভাজ্য নির্ণয় সূত্র কি, যখন ভাগশেষ আছে তাহলে এটা নিঃশেষে অবিভাজ্যের সূত্র অবশ্যই প্রয়োগ করব। ভাজ্য সমান ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ। এখানে চাইলে আমরা এখানে একটা ব্র্যাকেট দিতে পারি, প্রথম বন্ধনী যেটা, আর না দিলেও সমস্যা নেই, কারণ এখানে এটা যোগ এটা গুণ, এবং আমরা জানি সরল অঙ্কে গুণের কাজই আগে করা হয়, তাই আমি এখানে বন্ধনী ইউজ করি নাই। আমরা প্রথমে যদি গুণ করি, এখন মান বসাইছি, দেখো ভাজক হচ্ছে আটাত্তর, এটা আমরা আগেই লিখছি, ভাগফল হচ্ছে পঁচিশ, আর ভাগশেষ হচ্ছে যেটা বের করছি আমরা ছাব্বিশ। প্রথমে গুণের কাজ, আটাত্তর এবং পঁচিশে গুণ করলে উনিশশো পঞ্চাশ যোগ ছাব্বিশ, এবার উনিশশো পঞ্চাশের সাথে ছাব্বিশ যোগ করব উনিশশো ছিয়াত্তর, নির্ণেয় ভাজ্য উনিশশো ছিয়াত্তর। এবার বারো নম্বর অঙ্কটা, ভাজ্য আট হাজার নয়শো তিন, ভাজক সাতাশি এবং ভাগশেষ উনত্রিশ, ভাগফল কত? দেখো এগারো নম্বর অঙ্কটার মতোই এখানে আমরা বের করছি ভাজ্য, এখানে বের করবো ভাগফল। যেহেতু ভাগশেষ আছে সেহেতু আমরা বুঝে নিব নিঃশেষে অবিভাজ্যের সূত্রটাই আমরা এখানে প্রয়োগ করব। যদি ভাগশেষ না থাকতো তাহলে আমরা বুঝে নিতাম নিঃশেষে বিভাজ্যের ক্ষেত্রে সূত্র। এক্ষেত্রে কিন্তু আমাদের দুই ধরনের সূত্র, একটা হচ্ছে নিঃশেষে বিভাজ্যের ক্ষেত্রে, আরেকটা হচ্ছে নিঃশেষে অবিভাজ্যের ক্ষেত্রে। যেহেতু ভাগশেষ আছে আমরা নিঃশেষে অবিভাজ্যের সূত্রটাই প্রয়োগ করি। চলো আমরা দেখি অঙ্কটা। দেওয়া আছে ভাজ্য আট হাজার নয়শো তিন, ভাজক সাতাশি, ভাগশেষ উনত্রিশ, ভাগফল কত? ভাগফল আমরা বের করব। আমরা সূত্রটা কি জানি? আমরা জানি ভাগফল সমান ভাজ্য বিয়োগ ভাগশেষ ভাগ ভাজক। দেখো আমি এগারো নম্বর অঙ্কে কিন্তু বলে দিছি আমরা প্রথম বন্ধনী ইউজ না করলেও হবে, যেহেতু গুণের কাজই আগে এবং যোগের কাজ পরে হয়। এখানে কিন্তু যদি প্রথম বন্ধনী আমরা ব্যবহার না করি তাহলে তাহলে আমাদের অঙ্কের সিস্টেমটা ভুল হবে। আমরা প্রথম বন্ধনী ব্যবহার করছি কারণ বন্ধনী থাকলে আমরা আগে বন্ধনীর কাজ করি, যদি বন্ধনী না দেয় তাহলে কিন্তু আগে ভাগের কাজ করতে হবে। আর এই জন্যই বন্ধনীটা ইউজ করা হয়েছে, আমরা আগে বন্ধনীর ভেতরে কাজ করব, তাহলে আগে আমরা বিয়োগের কাজটা করতে পারবো। আট হাজার নশো তিন বিয়োগ উনত্রিশ ভাগ সাতাশি, মান বসানো হয়েছে, এখানে এই মানগুলো দেওয়া আছে। এবার আট হাজার নশো তিন থেকে উনত্রিশ বিয়োগ করলে আট হাজার আটশো চুয়াত্তর ভাগ সাতাশি, সাতাশি দিয়ে আমরা একশো দুইকে ভাগ করব, সরি সাতাশি দিয়ে আমরা আট হাজার আটশো চুয়াত্তরকে ভাগ করব। আট হাজার আটশো চুয়াত্তর প্রথম সাতাশি দিয়ে আমরা আটাশিকে ভাগ করব। সাতাশি থেকে আটাশি যেহেতু বড় তাহলে ভাগ যাবে, আর একবার ভাগ যাবে, সাতাশি গুণে সাতাশি, আট থেকে সাত গেলে এক, আট থেকে আট গেলে শূন্য, বামে শূন্য বসানোর কোনো প্রয়োজন নাই। এখন সাতাশি দিয়ে এককে ভাগ করা যায় না, নামাইলাম সাত, উপর থেকে খেয়াল করো একটা সংখ্যা উপর থেকে সরাসরি নামছে কিন্তু ভাগ যাচ্ছে না, সাতাশি দিয়ে সতেরোকে ভাগ যাবে না। আমরা কী করব, সরাসরি আরেকটা সংখ্যা নামিয়ে দেওয়া যাবে না, আমরা ভাগফলে একটা শূন্য দিলাম, মানে শূন্য দিয়ে আমরা ভাগ দিব, তা দেখালেও হবে না দেখালেও হবে, তবে ভাগফলে শূন্য দিতে হবে। এবার আমি পরবর্তী সংখ্যা নামাতে পারি। এবার সাতাশি দুইবার দিলে দেখো দুই, সাত দুই গুণে চোদ্দের চার, হাতে আছে এক, আট দুই গুণে ষোলো, ষোলো আর একে সতেরো, একশো দুই। তাহলে আমাদের নির্ণয় ভাগফল একশো দুই। একটি কারখানায় সাত দিনে দু হাজার পাঁচশত বিশটি সাইকেল তৈরি হয়, ওই কারখানায় তিন সপ্তাহে কতটি সাইকেল তৈরি হয়? এখানে বলছে সাত দিন, এখানে বলছে তিন সপ্তাহে। আমরা জানি এক সাত দিন সমান এক সপ্তাহ, যেহেতু সপ্তাহ বের করতে বলছে তাহলে আমরা দিন থেকে সপ্তাহে যাব। আর যদি আমাদেরকে সপ্তাহ দিয়ে দিত দিনে বের করতে বলতো তাহলে আমরা সপ্তাহ থেকে দিনে যেতাম।
আমরা জানি সাত দিন সমান এক সপ্তাহ। তাহলে এখন আসো, বলছে সাত দিনে সাইকেল তৈরি হয় দু হাজার পাঁচশো বিশটি। যেহেতু সাত দিন সমান এক সপ্তাহ, তাহলে এক সপ্তাহে সাইকেল তৈরি হয় দু হাজার পাঁচশত বিশটি। তিন সপ্তাহে সাইকেল বেশি তৈরি হবে অবশ্যই, যেহেতু সপ্তাহ বেশি, তাহলে তিন দিয়ে গুণ, তিনে শূন্য শূন্য, তিন দিয়ে শূন্যকে গুণ করলে তো শূন্য হবে, তিন দুই গুণে ছয়, তিন পাঁচ গুণে পনেরো পাঁচ, হাতে আছে এক, তিন দুই গুণে ছয়, ছয় আর একে সাত, তাহলে তিন সপ্তাহে সাইকেল তৈরি হয় সাত হাজার পাঁচশত ষাটটি। চোদ্দ নম্বর অঙ্ক, আয়েশা বাহাত্তর টাকা দিয়ে তিনটি খাতা কিনল, বারোটি খাতা কিনতে তার কত টাকা লাগবে? বাহাত্তর টাকা দিয়ে সে তিনটি খাতা কিনলো, বারোটি খাতা কিনতে তার কত টাকা লাগবে? টাকা চাইছে, খাতা চায় না, খাতা দিয়ে দিছে। তখন যেটা চাইবে, যেটা বের করতে হবে খেয়াল করবা, সেটা আমরা অবশ্যই ডান দিকে দিব, যেটা বের করতে হবে, যেটা দেওয়া আছে সেটা আমরা বাম দিক থেকে লিখব। তাহলে আমরা কথাটা কি লিখতে পারি? তিনটি খাতার মূল্য বাহাত্তর টাকা। এটা আমরা ঐকিক নিয়মে করব। আমরা অবশ্যই ঐকিক নিয়মের সংজ্ঞাটা জানি যে সমাধানের সুবিধার্থে প্রথমে আমরা যা দেওয়া আছে, আমি সংজ্ঞাটা বলবো না, আমি বুঝিয়ে দিচ্ছি। তার থেকে আমরা প্রথমে একটির দাম, ওজন, সংখ্যা, মানে একটা জিনিসের দাম, ওজন, সংখ্যা যা আছে তা নির্ণয় করে তারপরে হচ্ছে গিয়ে উক্ত যে সংখ্যাটা আমাদের দিয়ে দিবে সেটার সমাধান করাটাই হচ্ছে ঐকিক নিয়ম। তাহলে এখানে দেওয়া আছে তিনটি খাতার মূল্য বাহাত্তর টাকা। এখান থেকে আমরা প্রথমে একটি খাতার মূল্য বের করব। একটি খাতার মূল্য থেকে বারোটি খাতার মূল্য বের করতে গেলে আমাদের অবশ্যই অঙ্কটা সুবিধা হবে করতে। তাহলে এটাই হচ্ছে ঐকিক নিয়ম। তিনটি খাতার মূল্য বাহাত্তর টাকা, তিনটি থেকে একটি খাতার মূল্য কম হবে, তাহলে ভাগ, তিন দিয়ে বাহাত্তরকে ভাগ, তিন চব্বিশ বাহাত্তর। ভাগ করে নিলেও তোমরা এটাই পাবা, তোমরা ভাগ করে নেবে অবশ্যই, তোমাদের তো রাফ দেখাতে হবে। তিন দিয়ে সাতকে ভাগ করলে কয়বার ভাগ যায়? তিন দুই গুণে ছয়, সাত থেকে ছয় গেলে এক, উপরে আছে দুই নামাইলাম, তিন চার গুণে বারো, চব্বিশ। তাহলে একটি খাতার মূল্য চব্বিশ টাকা। এবার আসো, একটি খাতার মূল্য যখন চব্বিশ টাকা, তাহলে বারোটি খাতার মূল্য বেশি হবে অবশ্যই। এবার চব্বিশ এবং বারো গুণ, চব্বিশ এবং বারো অবশ্যই তোমরা গুণ করে নিবা পাশে, দুইশত আটাশি টাকা। তাহলে বারোটি খাতা কিনতে কত টাকা লাগবে? দুইশত আটাশি টাকা। এবার পনেরো নম্বর প্রশ্ন, যদি আট কেজি পোলাওয়ের চালের মূল্য নয়শো ষাট টাকা হয়, তাহলে চার হাজার আটশো টাকা দিয়ে কত কেজি চাল কেনা যায়? এটাও সেম ঐকিক নিয়মে হবে। নয়শো ষাট টাকায় চাল কেনা যায় আট কেজি। এখানে আট কেজি পোলাও চালের মূল্য দিয়ে দিছে, কিন্তু পরে কি চাইছে দেখো, যে চার হাজার আটশো টাকায় কত কেজি চাল পাওয়া যায়। তার মানে আমরা চালের পরিমাণ বের করব, টাকা তারা দিয়ে দিছে। তাহলে নয়শো ষাট টাকায় চাল কেনা যায় আট কেজি। এবার ঐকিক নিয়মে যদি যাই, এক টাকায় চাল কেনা যাবে কত কেজি? এক টাকায় অবশ্যই কম চাল কেনা যাবে, তো এটা আমরা ভাগ দিব। তাহলে ভাগের ক্ষেত্রে কী হবে? ডানের সংখ্যা উপরে থাকবে আর বামের সংখ্যা নিচে। এবার চার হাজার আটশো টাকা চাল কেনা, এক টাকায় যতটুকু চাল কেনা যাবে তার থেকে চার হাজার আটশো টাকায় চাল বেশি কেনা যাবে, এই জন্য চার হাজার আটশো গুণ হবে, উপরে যাবে, আটের সাথে এটা গুণ হবে, আর নিচে নয়শো ষাট যা আছে তা। খেয়াল করো, কাটাকাটিটা একটু মনোযোগ দিয়ে খেয়াল করো। প্রথমে একটা শূন্য একটা শূন্য কাটছি, নিচে একটা শূন্য পরে একটা শূন্য। যখন আমরা একটা সংখ্যা কাটবো তখন আমরা সোজা দাগ দেবো বরাবর, আর যদি আমি পুরো সংখ্যাটা কেটে দিই তখন আমি এভাবে আড়াআড়ি একটা দাগ দেব। এবার আট দিয়ে ছিয়ানব্বইকে ভাগ করি, আট এক গুণে আট, আর আট দিয়ে ছিয়ানব্বইকে ভাগ করলে আট বারো ছিয়ানব্বই, বারো দিয়ে এবার আটচল্লিশকে কিন্তু ভাগ যায়, সাথে একটা শূন্য আছে, চার বারো আটচল্লিশ, আর একটা শূন্য আছে সাথে একটা বসাই দিছি। তাহলে চল্লিশ, নিচে কোনো সংখ্যা নাই, যেহেতু হর এখানে এক লেখা না লেখা দুইটাই সমান, হর এক হলে তার কোনো দাম থাকে না। তাহলে আট চল্লিশ এক গুণে চল্লিশ, চল্লিশ কেজি। এবার ষোলো নাম্বার, এটা ঐকিক নিয়ম। একটি মোটরসাইকেল বারো লিটার পেট্রোল দিয়ে তিনশো কিলোমিটার যেতে পারে, একশো কিলোমিটার যাওয়ার জন্য কত লিটার পেট্রোল লাগবে? তাহলে পথের দূরত্ব তারা দিয়ে দিছে, পেট্রোল আমরা বের করব। তাহলে বারো লিটার পেট্রোল দিয়ে তিনশো কিলোমিটার যেতে পারে। এবার কথাটা যদি আমরা সাজায় লিখি, তিনশো কিলোমিটার যেতে পেট্রোল লাগে বারো লিটার, তিনশো কিলোমিটার যেতে পেট্রোল লাগে বারো লিটার, তাহলে এক কিলোমিটার যেতে পেট্রোল কম লাগবে, তাই ভাগ বারো উপরে তিনশো নিচে। আবার এক থেকে একশো কিলোমিটার যেতে পেট্রোল একটু বেশি লাগবে, এজন্য কী হবে গুণ একশো উপরে, আগের ভগ্নাংশটি যা আছে তাই হবে, একশো উপরে যাবে। একশো দিয়ে যদি তিনশোকে ভাগ করি তিন একশো তিনশো, তিন তিন দিয়ে বারোকে ভাগ করলে তিন চার গুণে বারো, একশো কিলোমিটার যেতে চার লিটার পেট্রোল লাগবে। আশা করি বুঝতে পেরেছ। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।